Finally, Dhaka is back to its normal life and the regular Dhaka life started. Oh, আবার সেই ব্যস্ত জীবন, ব্যস্ত সময় শুরু। আজকে আসলে একটা কষ্টের দিন যাচ্ছে আমার, মনটা একদমই ভালো নেই, কারণ আসলে আজকে আমার থাকার কথা ছিল থাইল্যান্ডে, ব্যাংককে উইথ my family. আমি মে মাসের সাত তারিখে ভিসার জন্য অ্যাপ্লিকেশন সাবমিট করছি। আমার গতকালকে ফ্লাইট ছিল, আনফর্চুনেটলি ফ্লাইটটা মিস হয়েছে, কারণ আমি এখনও আসলে ভিসাটা হয় নাই, জানি না কেন। এখন থাই এম্বাসি বাংলাদেশের থেকে আসলে ভিসা প্রসেসিং অনেক লেন্দি এবং অনেক জটিল করে রাখছে। ভিসাটা আসলে সহজে হচ্ছে না। আমার ট্রাভেল ডেট ছিল গতকাল, তারপরেও এখনও আসলে ভিসাটা হয় নাই, which is very unfortunate. বাসা সবাই মন খারাপ, আমারও। আজকে আমার ছুটিতে থাকার কথা, থাইল্যান্ডে থাকার কথা, সেখানে আমার একটা ভাগ্নির সাথে দেখা হওয়ার কথা ছিল, সেখানে আমি আজকে অফিস করতেছি। যাই হোক, আসলে আল্লাহ যা করে হয়তো ভালোর জন্য করে। যদিও ভিসা না পাওয়াতে আমার বেশ কিছু ফাইন্যান্সিয়াল লস হচ্ছে, কারণ আসলে আমার কনফার্ম টিকিট করা ছিল বাংলাদেশ বিমানের। তো আমি আসলে না যাওয়ার কারণে আমাকে হয়তো নো শোর একটা ফাইন দিয়ে পরে যদি আমার ভিসাটা পাই, তখন হয়তো আরেকটা ডেটে টিকিটটাকে রিশিডিউল করতে হবে। যাই হোক, এখন কি করব, কিছু করার নাই। আবার ব্যস্ত লাইফে ফেরত আসা। সারাদিন অফিস করে এখন বাসায় যাচ্ছি। এখন মনটা আসলে অনেক খারাপ। তো আজকে ভিডিওটা বানানোর মেইন আসলে যেটা হচ্ছে, শুধু একটুই যেটা ভিডিওটা বানাচ্ছি, কারণ হচ্ছে আজকে আমি চাই যারা আসলে রিসেন্টলি থাইল্যান্ডে যাওয়ার প্ল্যান করছেন তাদের আসলে ডকুমেন্টেশনগুলো I think একটু প্রপার থাকতে হবে।
আর এজেন্সির থ্রুতে যদি আপনারা অ্যাপ্লাই করে থাকেন তাহলে আমি বলবো ভালো এজেন্সি দেখে ভালো এজেন্সির থ্রুতে অ্যাপ্লাই করেন। আসলে আমার মনে হয় না এখানে আসলে এজেন্সি ম্যাটার করতেছে, কারণ ম্যাক্সিমাম অ্যাপ্লিকেশনই more than forty days time লাগতেছে। সো আমার আজকে থার্টি নাইনথ ডে চলে। এখন সবাই বলবো যে কনফার্ম টিকিট করেন, ঠিক আছে, বাট হাতে একটু সময় নিয়ে অ্যাটলিস্ট আমি বলবো যে সবাই ফর্টি ফাইভ ডেজের কথা বলে, আমি বলবো সিক্সটি ডেজ হাতে টাইম নিয়ে আপনারা অ্যাপ্লাই করেন। প্ল্যানটা একটু আগে থেকে করতে হবে। আর যেটা সোফার যেটা ফিডব্যাক সোফার বিভিন্ন রকম গ্রুপ থেকে বা পরিচিত মানুষের থেকে যেটা জানতে পারছি সেটা হচ্ছে কনফার্ম টিকিট ছাড়া হয়তো ভিসা প্রসেসিং প্রসিড করছে না। সো হয়তো আপনাকে কনফার্ম টিকিট করতে হবে। তো এটা আসলে আগে সার্টেন হয়ে শিওর হয়ে আপনি কনফার্ম টিকিট করেন এবং প্রপার ডকুমেন্টেশন। অনেক সময় প্রপার ডকুমেন্টেশনের অ্যাপ্লিকেশনগুলোও ক্যান্সেল হয়ে যাচ্ছে। তারপরেও হচ্ছে বলবো যে যতটুকু সম্ভব আর কি নিজের ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি সার্টিফিকেট এবং আসলে যদি সার্ভিস করে থাকেন তাহলে এমপ্লয়মেন্টের প্রপার ডকুমেন্টেশন, ফ্যামিলি গেলে ফ্যামিলির প্রপার ডকুমেন্টেশনগুলো নিয়েই আসলে প্রসিড করা উচিত। আদারওয়াইজ আসলে মানে it's a very মানে ব্যাড সিচুয়েশন I আমি বলবো। যেমন আমার ক্ষেত্রে আসলে it's a big financial loss, যেখানে আমাকে আসলে অনেকগুলো টাকা খরচা দিতে হবে। এখন কিছু করার নাই, আমার বাসার সবাই আশা করে বসে আছে, আমার বাচ্চাটা আশা করে বসে আছে। সো ওকে, ওর এটা ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রিপ ছিল। এই ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রিপে এসে আসলে ওর কাজিনের সাথে দেখা করবে, ওর কাজিনের সাথে দেখা করার জন্য অনেক এক্সাইটেড হয়ে আছে। জানি না কি হবে, দেখা যাক। সবাই দোয়া করবেন যেন হচ্ছে আমার ভিসাটা যাতে হয় অ্যাটলিস্ট, যাতে আমি পরবর্তীতে প্ল্যান করতে পারি। এর মধ্যে সব থেকে মানে মন্দের ভালো যেটা হচ্ছে, আমার হোটেল বুকিং ছিল, সেটাও আসলে যেহেতু আমি বাজেট হোটেল বুক করছিলাম, বাজেট রুম, সো সেটা আসলে নন রিফান্ডেবল ছিল। সো মন্দের ভালো হচ্ছে আমি এগারোটা থেকে বুক করছিলাম, সো ওখান থেকে আমি ফ্রি ক্যান্সেলেশন রিকোয়েস্ট করেছিলাম, তারা সোফার দেখলাম অ্যাকসেপ্ট করেছে, এখন জানি না। সো আমার অ্যাকোমোডেশনের ফ্রি যেগুলো হচ্ছে নন রিফান্ডেবল বুকিং ছিল, সো ওটা দেখছি যে ফ্রি ক্যান্সেলেশন রিকোয়েস্ট অ্যাকসেপ্টেড হয়েছে। ওখানে হয়তো আমার কিছু টাকা বেঁচে যাবে, বাট টিকিট যেটা, টিকিটে হয়তো আমি এখানে একটা বড় একটা লস খাবো। সো এনিওয়ে, জানি না, দোয়া করবেন সবাই। আর সবাইকে আবার বলবো যে একটু বুঝে শুনে, সো আপনার যদি অপশন থাকে আমি বলবো এই সিচুয়েশনে এত আনসার্টেনিটি নিয়ে থাইল্যান্ডের প্ল্যান না করে আপনারা হয়তো অন্য কোথাও, যেমন সিঙ্গাপুর মালয়েশিয়া যদি না যেয়ে থাকেন সিঙ্গাপুর মালয়েশিয়ার প্ল্যান করতে পারেন। সেক্ষেত্রে সিঙ্গাপুর মালয়েশিয়াতে আমি যেটা দেখছি আমার কলিগদের সাত আট দিনে ভিসা হয়ে গেছে। তারা সিঙ্গাপুর মালয়েশিয়া অনেকে ঈদের ছুটিতে ঘুরেও আসছে, আবার অনেকে যাওয়ার প্ল্যান করছে। সো সেটাই হয়তো বেটার হবে। আমার আসলে এই থাইল্যান্ডের প্ল্যানটা অনেক আগে থেকে প্ল্যান করা ছিল, এটা একটা লং পেন্ডিং প্ল্যান। আর আমি আসলে লাস্ট দুই হাজার বাইশ সালে ইন্টারন্যাশনাল ট্রিপ করি, এরপর দুই হাজার বাইশ সালের পরে এটা আসলে আমার অনেক দিন বাদে একটা ইন্টারন্যাশনাল ট্রিপ প্ল্যান করেছিলাম। আনফর্চুনেটলি এটাও মানে এইভাবে বাধাগ্রস্ত হবে আশা করিনি। এনিওয়েজ, আমার এখন যেটা আমার ধারণা যেটা হচ্ছে আসলে ইন্ডিয়ার ভিসা বন্ধ থাকার কারণে যেটা হয়েছে প্রচুর অ্যাপ্লিকেশন পড়ছে, সো ব্যাকলগ হচ্ছে অনেক। এবং এছাড়া যারা হচ্ছে হয়তো ইন্ডিয়াতে খুব ইজিলি খুব ইজি ডকুমেন্টস দিয়ে ভিসা পেয়ে যেত এবং ইন্ডিয়াতে ট্রাভেল করতো ফ্রিকোয়েন্টলি, তাদের কিছু সেখান থেকে কিছু ট্যুরিস্ট হয়তো চেষ্টা করছে বিভিন্ন রকম ভাবে যাতে থাইল্যান্ডের ভিসাটা তারা পায়। এখানে হয়তো অনেকে জানি না, হইতে পারে অনেকে হয়তো ডকুমেন্টে কোনো একটা ঝামেলা করে হয়তো অ্যাপ্লাই করার চেষ্টা করছে, যার কারণে রিসেন্টলি হয়তো এমন কিছু ইনসিডেন্ট ঘটছে যার কারণে আসলে আরো বেশি স্ট্রং হয়ে গেছে থাইল্যান্ডের ভিসা প্রসেসিং সিস্টেমটা, যার কারণে আমাদের মতো মানুষ আসলে সাফার করতেছে, যাদের প্রপার ডকুমেন্টেশন থাকা থাকার পরেও আসলে এত ডিলে হচ্ছে। ভেবেছিলাম হয়তো ই ভিসা চালু হলে হয়তো আরো ফাস্ট ওয়েতে আমরা ভিসাগুলো পাবো, কিন্তু আসলে এখানে আসলে কিছু করার নাই। আসলে এটা আসলে আমরা দুই বছর তিন বছর পরে একটা প্ল্যান করি, সেই প্ল্যানে যদি আবার এরকম ভাবে বাধার সম্মুখীন হতে হয় তাহলে আসলে মন কারোরই ভালো থাকে না। তো এর মাঝখানে আসলে আসলে দিনগুলো ভালো যাচ্ছে না। আহ, বাড়ি থেকে চলে আসলাম, ঈদের জন্য বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে চলে আসলাম দ্রুত। দশ তারিখে আসছি। আমার ফ্লাইট ছিল জুনের চোদ্দ তারিখ। তো দশ তারিখে ঢাকায় ফেরত আসি। দশ তারিখে ঢাকায় ফেরত আসার সময় রাস্তাতে আবার, ইউজুয়ালি এরকম হয় না, আমার গাড়ি ছিল নাইনটি ফোরে, সো রাস্তায় স্পিড চেকিং হচ্ছিল, এই সময় ওভার স্পিডিং এর জন্য আবার একটা বাচ্চা গেল, সেটাও ভেরি আনফর্চুনেট আর কি। যাই হোক, সময়টা আসলে মনে হচ্ছে না ভালো যাচ্ছে না। সবাই একটু দোয়া করবেন আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, কারণ এই বাজে সময়ে আসলে একমাত্র আপনাদের দোয়া ছাড়া আর কোনো গতি নাই আর কি। তারপরেও নিজেও সচেতন থাকার চেষ্টা করছি, চেষ্টা করছি কিভাবে আর একটু সচেতন ভাবে আর একটু প্ল্যান্ড ওয়েতে চলা যায়, যাতে এই ধরনের ইনসিডেন্টগুলো আর ফেস না করতে হয়। তারপরে আসলে এগুলো আসলে কিছু করার নাই, এগুলা তো আসলে হুট করেই হয়, এগুলো তো আর বলে হবে না। সো মধ্যে আজকে আসলে গত দুই দিনও ঢাকা খালি ছিল, ফাঁকা ছিল। আজকে মনে হচ্ছে একদম অনেক দিন, দশ দিনের ছুটির পরে আজকে মনেই হচ্ছে না যে এদের পরে আজকে প্রথম ওয়ার্কিং ডে, মনে হচ্ছে রেগুলার ওয়ার্কিং ডে যেটা এদের আগে যেমন ছিল, তো তেমনই এখন আছে ঢাকা। আর বাকিটা দোয়া করবেন। এটাই মনে হলো যে আমার আসলে আমি ইউজুয়ালি এই ধরনের কন্টেন্ট ভিডিও করি না, বাট আমার কাছে মনে হলো আর আমি চেষ্টা করবো ওখান থেকে আসলে একটু শেয়ার করার জন্য কখন কি হচ্ছে। আর অবশ্যই ইনশাল্লাহ আমার প্ল্যান ছিল প্ল্যান ছিল আছে থাইল্যান্ডে গিয়ে বেশ কিছু অ্যাক্টিভিটি, যেমন স্কুবা আমি কখনো করি নাই, হয়তো স্কুবা করবো এবার। সো আল্লাহ যদি চাই তাইলে হয়তো হবে, আর আল্লাহ না চাইলে তো কিছু করার নাই সেক্ষেত্রে। সো সেটা যদি করতে পারি আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা দোয়া করবেন। আর প্ল্যান আছে এবার ট্রিপটা, পুরো ট্রিপটা নিয়ে আসলে বেশ কিছু ব্লগ রেডি করার। সো যেহেতু আমি একেবারেই নতুন, so help me grow, help me to develop or create contents যেটা আপনাদেরকে এন্টারটেইন করবে বা আমার গল্প আপনাদেরকে একটু হলেও এই ব্যস্ত সময়ে হয়তো হেল্প করবে। চেষ্টা করব আমার নিজের, আমার ছোটবেলার গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করতে, ডেইলি লাইফ শেয়ার করতে। আজকের মতো তাহলে বিদায়, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভিসাটা পাই। Bye bye bye.